শিক্ষার হালের গল্পটা যদি করা হয় তাহলে এত বেশি বিপজ্জনক, এখন ডিসকাশনের বাইরে চলে গেছে এগুলো। এবং আমাদের মানে বক্তব্যটা বলে বলে তো আমরা টায়ার্ড হয়ে গেলাম, অনেক রকম আন্দোলনও করেছি, অনেক রকম বুদ্ধি আমরা করেছি, বন্ধ করেছি। দেখুন, এই মুহূর্তে আমার কাছে যে ডাটা আছে, আমার কাগজটাও আছে, দেখাবো, তাতে দেখা যাচ্ছে এক একটা স্কুলে আড়াই হাজার, তিন হাজার স্টুডেন্ট, দু হাজার স্টুডেন্ট, টিচারের সংখ্যা মাত্র ছটা সাতটা, খুব বেশি হলো দশটা। উদাহরণস্বরূপ যদি বলি, আপনি বাঘমুন্ডি গার্লস হাই স্কুল যান, সেখানে টিচারের সংখ্যা কত, স্টুডেন্টের ধসকা এসটি, স্টুডেন্টের সংখ্যা কত, টিচারের সংখ্যা কত। বীরগ্রাম পাঁচটা মাত্র টিচার, প্রায় দু হাজারের উপর স্টুডেন্ট, বাকি প্যারা টিচার ফ্যারা টিচার একটা আটা আছে। বা প্রপার বাঘমুন্ডি, সেখানেও টিচার ওই বারো চোদ্দোর মধ্যেই সীমাবদ্ধ সম্ভবত, বাকি স্টুডেন্ট প্রায় হাজার তিনের কাছাকাছি। সেখানে মানে হেডমাস্টার মশাই নিজের উদ্যোগে, ভালো ছেলে ওটা বাঘমুন্ডির ছেলে, নিজের উদ্যোগে কিছু বেকার ছেলেকে গার্জেনরাকে পয়সা নিয়ে সেখানে টিচার রেখেছে। আমাদের ঝালদার পরিস্থিতি দেখুন, ঝালদা গার্লস হাই স্কুল চোদ্দো থেকে পনেরোই ঘোরাঘুরি করছে, তিন হাজার উপর স্টুডেন্ট। তো এই যে বিষয়গুলো, এগুলো হঠাৎ করে এক সময় হয়ে গেল। ওই ট্রান্সফারের সময় কিছু সরকারি দলের নেতারা তাদের বড় বড় নেতাদের সাহায্যে এবং স্বাস্থ্য দপ্তরের সাহায্যে ওখান থেকে জাল সার্টিফিকেট নিয়ে, আমি অন ক্যামেরা বলছি, জাল সার্টিফিকেট নিয়ে, যে শরীর খারাপ, এই জাল সার্টিফিকেট নিয়ে এখান থেকে ট্রান্সফার হয়ে সব চলে গেল। আর কিছু লোক চলে গেল শহরে। শহরের যে স্কুলগুলো আছে আপনি দেখুন, ভিক্টোরিয়া স্কুল, আরও যে যে স্কুল আছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ করে করে টিচার, অথচ গ্রামীণ স্কুলে টিচার নাই। এডুকেশনটা এক জায়গায় কি হবে, এডুকেশন তো স্প্রেড করবে গ্রামে গ্রামে। তো এইখানে আমরা দেখেছি এই ব্যাপারে আমি বাঘমুন্ডিতে একটা বন্ধ ডেকেছিলাম অনেকদিন আগে, তখন কিছু লোক কটাক্ষ করলেন যে ওনার পায়ের মাটি সরে গেছে, ওনার রাজনৈতিক অস্তিত্ব বিলীন হয়েছে, তার জন্য উনি, আমার রাজনৈতিক অস্তিত্ব বিলীন বা থাকবে তার কোনো যায় আসে না, আমি রাজনীতির উপর নির্ভর করে চলি না। আমি সাধারণ মানুষ এবং পুরুলিয়া জেলার যে অসুবিধাগুলো সেগুলো আমি তুলে ধরি, এটাই আমার কাজ। এবার মানুষ আমাকে সমর্থন করছে না করছে সেটা পরের প্রশ্ন। তাহলে এই জায়গাতে সরাসরি আমি প্রশ্ন করছি, এইখানের যারা তৃণমূলের বিধায়ক আছেন, যারা সরকারি দল বিলং করেন, সরাসরি প্রশ্ন করছি, এই বাঘমুন্ডি বিধানসভা, বিশেষ করে Baghmundi block, Jhalda block, Jhalda two block, Purulia জেলার বেশিরভাগ গ্রামীণ স্কুলে আজ শিক্ষকের সংখ্যা কত আর ছাত্রছাত্রীর সংখ্যা কত? ওরা সাহস করে একটা কাগজ লিফলেট বার করুক, এবং কেন এটা হলো? তাহলে কি ওরা শিক্ষাটা তুলে দিতে চাইছে?
এটার প্রশ্ন আছে বড় একটা। সাধারণ মানুষকে এর জন্য সজাগ হতে হবে। কোথায় যাচ্ছি আমরা? কখনো দিন ছিল? আজ থেকে যদি আপনি পনেরো বছর দশ বছর আগে ধরেন, এক একটা স্কুলে কত টিচার ছিল, পড়াশোনাটা অন্তত হতো। তো এইটা একটা মারাত্মক ব্যাপার। ইদানিং একটা ঘটনা ঘটেছে, লজ্জায় আমার মাথাটা এঁট হয়ে যায়। এখানে একটা আইটিআই কলেজ আছে, সরজু প্রসাদ বলে নাম। সেখানে পড়া হয় খুব ভালো, মানে টেকনিক্যাল পড়া হয় ওখানে, অনেক ছেলেমেয়েরা। ওখানে একটা ভোকেশনাল কোর্স চলে। সেই ভোকেশনাল কোর্সে ছেলে মেয়ে, ছেলেরা, মেয়েরা ওখানে এলাই নমনে ছেলেরা পড়ে, ওদের পরিকাঠামো অনুযায়ী ট্রেড আছে। সেই ট্রেডে যেতে যেতে দেখা গেল ওদের ফর্ম ফিল আপ হয় পরীক্ষার আগে। ফর্ম ফিল আপের ডেট ছিল সম্ভবত ডিসেম্বর বা কোনো একটা টাইম। সেখানে একজন নতুন প্রিন্সিপাল সাহেব এসেছেন। ওইখানের যাতে করে ছেলেগুলো পরীক্ষা দিতে না পারে তার জন্য তিনি পালিয়ে গেলেন। তার বাবা নাকি মারা গেছিল, বাবা মারা গেছিলেন, এটা খুব দুঃখের ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও তিনি ফর্ম ফিল আপটা করাতে পারতেন। পরবর্তীকালে ছেলেগুলো গেল কলকাতা। কলকাতায় আমি নিজেও মন্ত্রীকে বলেছিলাম, ওদের এই তৃণমূল পার্টিরও দু তিনজন ইনস্ট্রাক্টর আছে, তারাও তাদের নেতাদের কাছে গিয়েছিল। আশ্চর্য ব্যাপার, ফর্ম ফিল আপ তো হলো না, ছেলেগুলো নিয়ে অনেক যাওয়া আসা করা হলো, শেষে ওই বাচ্চা ছেলেগুলোকে হাইকোর্টের দ্বারস্থ হতে হলো যে আমাদেরকে পরীক্ষা দিতে দাও ক্লাস টুয়েলভের। তেচল্লিশ জন স্টুডেন্ট কোর্টে শরণাপন্ন হলো, ঘর থেকে পয়সা আদায় করে তারা উকিলবাবুকে দিয়ে অর্ডার বার করেছে। গতকাল হাইকোর্ট বলে দিয়েছে এরাকে আলাদা ব্যবস্থা করে ইমিডিয়েট পরীক্ষা নিতে হবে। এটা কোথায়, কত লজ্জা আমাদের, কেন হবে এটা? কে করেছে? এইখানে প্রিন্সিপাল সাহেবকে এই যে ছেলেগুলো কোর্টে গেল, তার খরচ কে বিয়ার করবে? প্রিন্সিপাল সাহেবকে সেটা দেওয়া উচিত। কেন তিনি পাঠালেন? বলছেন ক্লাস হয়নি। এখানে এই এইখানে ক্লাস যদি বলেন আপনারা কোথায় কোথায় ক্লাস হয়, কোথায় কোথায় না হয় সকলে জানে। কয়েকটা বেকার ছেলে আছে, সাতজন ওখানে কাজ করে, সাত হাজার আট হাজার করে বেতন, তাদের চাকরিগুলো কিভাবে যাবে তার সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে যারা জনপ্রতিনিধি তারা চুপচাপ বসে বসে দেখছে। কি আশ্চর্য! আমি তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি তাকেও ফোন করে বলেছিলাম, এটা দেখুন একটু, কেউ দেখান নেই নাকি? একটা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে ভোকেশনাল যদি উঠে যায় তাহলে জেনারেল স্কুলে ভোকেশনাল থাকবে কেন? কারণ যে টেকনিক্যাল ইনস্টিটিউটের ইনস্টিটিউটের পরিকাঠামো অনেক ভালো জেনারেল স্কুল থেকে, সেইখান থেকে উঠে যাচ্ছে। আপনারা নির্বাক, কারো কোনো প্রতিবাদ নাই, সবাই বালির কমিশন, চাকরির কমিশন, এগুলোতে ব্যস্ত আছে। কি হচ্ছেটা কি? আজ এই বিষয়ে সাধারণ মানুষকে এই জায়গার উঠে দাঁড়াতে হবে। তারা কোর্টে গেছে, কোর্টে জিতেছে ছেলেগুলো, পরীক্ষা দেবে, এটা লজ্জা হলো না? এটা সাধারণ ক্লাস টুয়েলভের ছেলে, তারা গেল হাইকোর্ট, হাইকোর্টের মাধ্যমে তাকে পরীক্ষায় বসতে হচ্ছে। কি আমাদের এডুকেশনের পরিকাঠামো, কি আমাদের এখানের যারা দায়িত্বে আছে তাদের দায়িত্ব পালন, সেটা পরিষ্কার হয়ে গেল কোর্টের সামনে।
একটু স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আসছি। দেখা যাচ্ছে যে ইদানিং মুখ্য স্বাস্থ্য আধিকারিক সই জাল করে রাতের সাথী নামের প্রকল্পে বেশ কয়েকজনকে নিয়োগ করা হয়েছে এবং সে সই জাল এবং সেটাকে নিয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিক রীতিমতন পুলিশে অভিযোগ জানিয়েছে। বিষয়টা
মুখ্য স্বাস্থ্য আধিকারিক পুলিশে অভিযোগ দায়ের করেছে, সেটা আমি দেখেছি, এবং জাল করেছে। তো মুখ্য স্বাস্থ্য আধিকারিকও কতটা নিজে সৎ সেটাও আগে আমাদেরকে জানতে হবে, কারণ ওই সিএমওইচির কাছ থেকেই প্রচুর সার্টিফিকেট বার হয়েছিল জাল টাইপ করা, যেখান থেকে এই শিক্ষকগুলো সব ট্রান্সফার নিয়েছে। তো তারাও কতটা সৎ সেটাও জানতে হবে। তো নিশ্চয়ই এই যে জাল করে চাকরি নেওয়া, এই প্রবণতাটা কি করে হয়? সেখানের আধিকারিক যারা চাকরিটা দেওয়ার ক্ষেত্রে যাদের ভূমিকা আছে, যাদের ক্ষমতা আছে, তাদের সাথে যোগসাজশ না হলে এটা হতে পারে কি? অভিযোগ জানাচ্ছ তুমি, তোমার কি মনিটরিং আছে? ওটা অভিযোগের কি আছে? যখন ওখানে জমা হচ্ছে সেই লিস্টটা সিএমওইচ ভেরিফাই করলেই তো হতো। এতদিন পরে উনি ওনার মাথায় ঢুকেছে নাকি? তাহলে তারও ভূমিকা আমাদের সন্দেহের মুখে, এই সিএমওইচের ভূমিকা আমি পরিষ্কার বলছি। আমি
একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এক নেতাকে দেখা যাচ্ছে টাকা নিতে, এই বিষয়টা কি জানেন?
দেখুন, এটা তো ভেরি কমন প্র্যাকটিস, যারা আছে ক্ষমতায়, এটা টাকা নিয়েছে নিতেই পারে, হয়তো ওটা কেউ ভাগ পেয়েছিল না, তখন ছবিটা তুলেছে, এরকম কিছু হতে পারে। এটা এগুলা কোনো বড় ব্যাপার নয়, তাদের উপর থেকে নিচ পর্যন্ত এটা চলে, এটা মানে কিছুই নয়, এটা কোনো ব্যাপারেই নয়, এটা ওদের কাছে জল ভাত। এটা নিয়ে কারো উল্লসিত হওয়ারও কারণ নাই, আর এইটা দেখিয়ে কোনো মানে এটা বন্ধ হবে সেটারও কোনো মানে কারণ নেই। সুতরাং এইগুলো নিয়ে কমেন্ট করে কোনো লাভ নেই।
ঝাল ঝালদা জুড়ে দেখা যাচ্ছে একটা জমি জমি জালিয়াতির একটা চক্র, এই নিয়ে অভিযোগও করছে অনেকেই, সেইটাকে নিয়ে এবং বিভিন্ন রাজনৈতিক দলও সোচ্চার।
দেখুন, এই ধরনের একটা অভিযোগ আমার কাছেও এসেছিল কিছুদিন আগে। আমি এখানে যে বিএলআরও তাকে ফোন করেছিলাম। এক জায়গায় দেখা যাচ্ছে একটা মৃত ব্যক্তি দু হাজার পনেরো সালে মারা গেছে, সে দু হাজার চব্বিশ সালে এসে রেজিস্ট্রি করেছে। এবার ওখানে আশ্চর্য ব্যাপার, সাব রেজিস্ট্রারের সই থেকে শুরু করে যে ডি ডেপুটি সাব রেজিস্ট্রার কী নাম ওদের নাম দেয়, তার সই আছে, সব আছে, দলিল জেনুইন দলিল। সেটা বি মানে বিএলআরও আমাকে কনফেস করছেন যে এই এই দলিলের যে স্ট্যাম্প সই এইটাও বানানো, তৈরি করা জাল। এবং আমার কাছে খবর এরকম জাল চক্রে একটা জাল দলিল করার একটা চক্র হয়েছে। এই জাল দলিল করার চক্রটা কারা সেটা অবশ্যই নিশ্চয়ই কারো বড় মাথার মদত আছে, সেটা দেখা দরকার। এটা তদন্ত চলছে, দেখি তদন্তটার কি বার হচ্ছে। কিন্তু যা দাল দলিল চক্রটা যদি বার না হয় কিন্তু সাধারণ মানুষ বিশাল বিপদ। কেউ ঘরে ঘুমোচ্ছে আরামসে, নিজের জায়গা আমার নিশ্চিন্তে আছে, হঠাৎ দেখলো যে ওর জায়গার নাম অন্য জায়গায় হয়ে গেছে, কিনো জমি বিক্রি হয়ে গেছে, কে করেছে না করেছে কিছুই নেই। ভয়াবহ ব্যাপার। এইটা একটা তদন্ত চলছে, দেখা যাক। আমার মনে হয় মূল পান্ডাটাকে ধরলেই সব বেরিয়ে যাবে।
ন্যায্য মূল্যে বালি বিক্রি নিয়ে আপনি বিষয়টাকে নিয়ে সোচ্চার এবং আন্দোলনও নেমেছে।
ন্যায্য মূল্যে না, আমি যেটা বলেছি সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। ন্যায্য কোনটা অন্যায্য কোনটা, ন্যায্য মূল্য বালির কি আছে? আমরা এখানে তো নদীর ধারে বাস করি, আমরা তো বিনা পয়সায় বালি পেতাম, এখনকার বিনা পয়সায় পাবেন? পাবো না, আমরাও জানি ভালো করে, রয়্যালটি দিতে হয়, অনেক কিছু দিতে হয়। আমরা যেটা বলেছি সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে, তো সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না আমার যা ধারণা, আমরা দেখছি। আর দু একদিন অপেক্ষা করছি, নোটিশও আমরা দিয়েছি, একটা আরটিও আরটিআইও করেছি যে সরকার যে টাকা বালির থেকে নেয় কি কি বাবদ নেয় সেটা পরিষ্কার করুক সরকার। তাহলে কি কি বাবদ নেয় সেই অ্যামাউন্টটা আমরা জেনে গেলেই বাকিটা সব জেনে যাব। আমার যতদূর ধারণা রয়্যালটি বাবদ নেই, আর কি বাবদ নেই সেটা তো আমাদের জানা নাই, সেটা তারা জানাক, সেটার জন্য আমরা বলেছি। ওইটা জানালেই জল দুধ পরিষ্কার হয়ে যাবে।